স্বাগত। একদম ঠিক সাড়ে সাতটার সময় আমরা লাইভে আসবো, ইতিমধ্যে ঘোষণা করেছিলাম, নবান্ন নিমন্ত্রণের পোস্টে আমরা জানিয়ে দিয়েছিলাম। এবং আমাদের আজকের আলোচনার অতিথি ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, অত্যন্ত পরিচিত মানুষ, একাধিক লাইভ শোতে আপনারা দেখেছেন রবীন্দ্রনাথ বাবুকে। রবীন্দ্রনাথ বাবু, আপনাকে স্বাগত নবান্ন নিমন্ত্রণে আরও একবার নতুন করে। বিষয়টা হচ্ছে যে গোটা ভারতবর্ষে, বিশেষ করে যেন পশ্চিমবঙ্গের মানুষের বা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরাট কৌতূহল, বিরাট তাদের জানার আগ্রহ যে SIR, যেটা স্পেশাল ইন্টেন্সিভ যেটা রিভিউ চলছে, ভোটার তালিকায় সংশোধন চলছে, যে নিবিড়ভাবে সংশোধন চলছে, সেখানে প্রচুর মানুষের নাম বাদ যাওয়ার আশঙ্কা করছে এই কারণে, কারণ বিহারে যে সংশোধনটা আজকে যে খসড়া তালিকা প্রকাশিত হলো, সেই খসড়া তালিকায় দেখা যাচ্ছে ষাট লক্ষের বেশি, পঁয়ষট্টি লক্ষ, আবার কেউ কেউ বলছেন আরও বেশি। এখনো পর্যন্ত একদম নির্দিষ্ট সংখ্যা জানা যায়নি যে কতজনের নাম বাদ গেল। এবং এই তালিকা প্রকাশ হবে, এটা হচ্ছে খসড়া তালিকা, সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় থাকবে। কারো যদি নাম না থাকে সেই তালিকায় তিনি আবার আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও শাসক দল, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস একটু ভয় পাচ্ছে। আপনি একজন দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনার কি মনে হয় কেন ভয়টা পাচ্ছে?
না, বিশেষ করে এই রাজ্যের সরকার এবং যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সাংবিধানিক দায়িত্ব পালন করছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু সমস্ত ক্ষেত্রে এই রাজনৈতিক দল এবং এই সরকার যে একটা যে কোনো ঘটনা, যে কোনো বিষয়, সাংবিধানিক হোক, কোনো গণতান্ত্রিক হোক, কোনো সমাজ সামাজিক কোনো ঘটনা হোক, গুলিয়ে মিথ্যাচার এবং অসত্য বক্তব্য বাংলার মানুষের কাছে পরিবেশন করেন এবং তুলে ধরেন। কোনো সময় এই রাজ্যের সরকার এবং এই রাজনৈতিক দল যারা ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা সত্যের সামনাসামনি হন না, সামনে কোনোদিন দাঁড়ান না। অসত্য, অস্বচ্ছ, মিথ্যাচার, ভ্রষ্টাচার এইগুলো করেই টিকে রয়েছে। কোনো সাংবিধানিক রীতিনীতি, সংবিধানকে মর্যাদা দেওয়া, কোনো বিচার ব্যবস্থাকে মর্যাদা দেওয়া, বিচার ব্যবস্থাকে মেনে চলা, কোনো কিছুই মানতে চান না। যদি দেখেন যে তার দলের বা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য কোনো বিচার ব্যবস্থা বা বিচারপতি রেখেছেন, সঙ্গে সঙ্গেই রাস্তায় নেমে পড়বেন বিচার ব্যবস্থার বিরুদ্ধে।
তো এই সরকার সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করা এবং সাংবিধানিক বডিকে অস্বীকার করার যে মানসিকতা, প্রবণতা খুব ভয়ঙ্কর, যেটা যুক্তরাষ্ট্র কাঠামোর ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেটা ভারতবর্ষের যে নিরাপত্তা ব্যবস্থা, আভ্যন্তরীণ নিরাপত্তা, এই রাজ্যের এই সরকার সেই যে নিরাপত্তার ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে অনুপ্রবেশকারী যারা যারা এই বাংলায় বিশেষ করে যে অসুরক্ষিত সীমান্তবর্তী এলাকা, তার মাধ্যমে ঢুকে এবং এই তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের সহযোগিতা এবং এই সরকারের অনুপ্রেরণায় তারা এখানে বৈধভাবে থাকার ব্যবস্থা বহুদিন থেকে করেছে। তৎকালীন বাম সরকারের সময় এই রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী, পার্লামেন্টের সদস্য, তিনি লোকসভায় দাঁড়িয়ে তৎকালীন বক্তব্য রেখেছিলেন যে অনুপ্রবেশকারীরা এই বাংলায় তৎকালীন বাম সরকার সিপিএমের ভোট ব্যাংক, তো তাদেরকে না পরিষ্কার করতে পারলে তাহলে বাংলায় পরিবর্তন আসবে না। তো তিনার সেদিনের যে বক্তব্য আর আজকে তিনি ক্ষমতায় থেকে ক্ষমতার দম্ভে তিনার সেই বক্তব্য আজকে শোনা যায় না কোথাও, কিন্তু প্রতিষ্ঠিত করার জন্য ওই বক্তব্য যেটা আছে সেই বক্তব্য তিনি কার্যকরী না করে তিনি সেই বাম জমানার যে অনুপ্রবেশ যে ঘটনা দিনের পর দিন ঘটেছে, বিশেষ করে অবৈধভাবে যারা লুকিয়ে অনুপ্রবেশকারী যারা, তারা বসবাস করছে এখানে এবং সেটা তৃণমূল কংগ্রেস আসার পরে বৃদ্ধি পেয়েছে। তো এই মিথ্যাচারের একটা সরকার, একটা ভ্রষ্টাচারের সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, কেন্দ্রীয় সরকার, এটা নির্বাচন যে সংক্রান্ত বিষয় এবং যেটা নির্বাচনী সংস্থা একটা সাংবিধানিক সংস্থা, সাংবিধানিক বডি,
আচ্ছা রবিদা, আমি আমি আসবো, ওইটার দিকে আসছিলাম।
তারা
আপনারা যারা দর্শক বন্ধু সবাইকে Nabanna Nimantran এ স্বাগত জানাচ্ছি। আপনারা যারা দেখছেন অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রচুর মানুষ দেখছেন, কমেন্টও করছেন। আপনাদেরকে একটা তথ্য দিয়ে দিই, রবীন্দ্রনাথ মাইতিকে এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমরা অনুরোধ করেছিলাম আসার জন্য। একদম পেছনে গাড়ি দেখতে পাচ্ছেন, উনি খানিকক্ষণ আগে এসছেন, একদম যথাসময়ে এসছেন। সাড়ে সাতটায় সময় লাইভ করবো বলেছিলাম, উনি একদম কাঁটায় কাঁটায় সাড়ে সাতটার দু মিনিট আগে চলে এসছেন এবং আমরা এই লাইভ সম্প্রচার করছি। আমি একটু রবিদার থেকে জানবো, রবিদা, আপনারা বিধায়করা মাঝে মধ্যে দেখি নির্বাচন কমিশনের যে দপ্তর, সিইওর দপ্তরে আপনারা যান, আপনারা গিয়ে সেখানে কি করেন সাধারণ মানুষ কিছু জানতে পারে না। আমরা সাংবাদিকরা বাইরে দাঁড়িয়ে থাকি, ভেতরে কি চা খান, গল্প করেন, চলে আসেন, নাকি কি বলেন রাজ্য সরকারের নীতি নিয়ে?
না, আজকে আপনার চ্যানেলে পরিষ্কার করে বলতে চাই যে আমরা বিধানসভার সদস্য হিসাবে বিজেপির পরিষদীয় দল, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহোদয়ের নেতৃত্বে নির্বাচনী দপ্তরে গিয়ে নির্বাচনের দায়িত্বে যিনি সিও রয়েছেন তিনার কাছে একদম পরিষ্কার বক্তব্য আমরা এবং আমাদের বিরোধী দলনেতা তিনি বলেছেন যে আপনাকে স্বাধীনভাবে কাজ করতে হবে, আপনি সাংবিধানিক দায়িত্ব পালন করছেন, আপনি সংবিধান মেনেই করবেন, কারুর অঙ্গুল হেলনায় বা নবান্নের নির্দেশে বা কারুর নির্দেশে আপনি কাজ করবেন না। এটা বারবার এই বাংলায় কোনো সময় সুষ্ঠু পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন কোনো সময় হয়নি। কারণ আমরা বারবার দেখেছি সমস্ত নির্বাচনের ক্ষেত্রে বাম জমানার সমাপ্তির পরে মানুষ অনেক ভেবেছিল যে আমি আমার মৌলিক অধিকার, আমার ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবো। বামদের সরিয়ে আনার পরে এগারো সালের পরে এই সরকার ক্ষমতায় এসছে, কিন্তু এসে এমন অবস্থায় বাংলায় দাঁড়িয়েছে, বাংলার মানুষ এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, আজকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যে নিজের ভোটাধিকার দেওয়ার ক্ষমতাটুকু বাংলার মানুষের নেই। এবং যদিও কোনো প্রকার ভোট দান করেন, তিনি নিশ্চিন্তে তারপরে থাকতে পারবেন না। হয় তার ভোট দানের পরে তার কোনো দোকানদানি বন্ধ হয়ে যাবে, কোনো জমির চাষাবাদ বন্ধ হয়ে যাবে, হয়তো আবার তিনি যদি কোনো বিরোধী দলের সদস্য হন তিনাকে হয়তো খুন করে দেওয়া হতে পারে। তো একটা বেপুরা অবস্থায় সরকার। এবং আর যেটা মূল বিষয় যে আপনি দেখবেন ভোটের লাইনে ভোট দিতে গেছেন, আপনার আগেই কেউ আপনার ভোট দিয়ে চলে গেছে। দেখা যাবে কেউ দু বছর আগে তিন বছর আগে মারা গেছেন, তিনি উপর থেকে এসে নিচে আবার ভোট দান করছেন। এ অদ্ভুত পরিস্থিতি, এক প্রহসন। আর ঠিক সেই সুযোগ যে সরকার সংবিধানে শপথ নিয়েছে, যে সরকার মানুষের সরকার হওয়া উচিত ছিল, মানুষের জন্য কাজ করা উচিত ছিল, যে সরকারের নিরপেক্ষতা থাকা উচিত ছিল, সেই সরকার শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার দম্ভে টিকে থাকার জন্য তারা সমস্ত অসৎ উপায় অবলম্বন করছে এবং তারা চান না কোনো প্রকার যে বৈধভাবে ভোটার তালিকা তৈরি হোক এবং যারা মৃত, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যাদের এই বাংলায় থাকার কোনো নৈতিক অধিকার নেই, তাদের নাম তালিকা থেকে বাদ যাক, এই সরকার চাইছেন না। তাই এই সরকার বিভিন্নভাবে নির্বাচন কমিশনকে হুমকি দেওয়া এবং এই রাজ্যের যেসব এসপি, ডিএম যিনারা জেলার দায়িত্বে রয়েছেন তাদেরকেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুমকি দিচ্ছেন, বলছেন নির্বাচন তো চলে যাবে, আগেও আমার সঙ্গে থাকতে হবে, পরেও আমার সরকারে থাকতে হবে, তাই যেন কেউ না বাদ যায়। মানে যারা মৃত তাদেরকেও তিনি বাদ দেবেন না, রাখবেন। আর অনুপ্রবেশকারী রোহিঙ্গা রাখার জন্য তিনার আপ্রাণ চেষ্টা। তো বিভিন্ন অসত্য বক্তব্য মানুষের সামনে বলে খালি বাঙালি বাঙালিদের আক্রমণ, আক্রান্ত হচ্ছে, এইসব মিথ্যাচার করে বাজার গরম করছেন, কিন্তু বাঙালিরা কোথাও কোনো আক্রমণ শিকার হননি।
একদমই অভিদা, অনেক ধন্যবাদ। এই বিষয়ে আমি আসতাম আপনার কাছে। আপনি যে এলাকার বিধায়ক, Purba Medinipur এর ভগবানপুর, আপনার এলাকা থেকে নিশ্চয়ই প্রচুর শ্রমিক অন্যান্য রাজ্যে কাজ করতে যান, তাই তো? মানে তাদের কি অবস্থা?
তো
কি এই যে এই যে তৃণমূলের তরফে যেটা বলা হচ্ছে যে বাংলায় কথা বললেই নাকি আক্রমণ, বাংলা বাঙালি দেখলেই নাকি পুলিশ নাকি বুকের ওপরে পা তুলে মারছে, আপনার এলাকার কি খবর বলুন তো? একদম আপনার থেকে আমরা শুনতে চাইছি।
আমি আমার বিধানসভার মধ্যে বহু ছেলে যারা বাইরে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে লোক নিয়ে যাচ্ছেন, কাজ করাচ্ছেন, যারা কন্ট্রাক্টারি করছেন, বিভিন্ন কোম্পানিগুলোতে তারা লেবার সাপ্লাইয়ার হিসাবে কাজ করছেন এবং অনেক কোম্পানি, এমনকি তামিলে, সেখানেও তামিল কোম্পানি যারা অনেক কোম্পানি রয়েছে সেখানে কাজ করছেন, কোথাও ব্যাঙ্গালোরে কাজ করছেন, কোথাও গুজরাটে করছেন, রাজস্থানে করছেন। আমি আমার বন্ধু বান্ধব যারা বহুদিন থেকে তাদের সঙ্গে পরিচয় রয়েছে আমার এলাকার, তারা প্রতিদিন লোক নিয়ে যাচ্ছেন। গতকালও আমার এক বন্ধু একদম আমার গ্রামে, সেও গতকাল লোকজন নিয়ে বাইরে গেছে পুনেতে, বোম্বেতে। এই মিথ্যাচার এই বাঙালিদের মধ্যে ভীতি প্রদর্শন করা এবং বাঙালিদেরকে মিথ্যা বলে তাদেরকে মানসিকতাকে গুলিয়ে দেওয়া এই সরকার এবং এই দলের আজ নয়, যেদিন থেকে এই দল আর এই সরকার ক্ষমতায় এসছে সেদিন থেকেই মিথ্যাচারের উপরেই দাঁড়িয়ে এই সরকার চলছে। কেননা আমরা কোনো সময় এই সরকার দেখেছি কোনো সত্যের সামনাসামনি সম্মুখীন হন না। আসল কথাটা এই সরকার বলবে না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলবে না যে কাদেরকে সাংবিধানিকভাবে এই সাংবিধানিক বডি নির্বাচন কমিশন চিহ্নিত করতে চাইছে। যারা মৃত, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, যাদের কোনো বৈধ নথি নেই, বিশেষ করে মুসলিমরা, যারা ভারতীয় মুসলিম, যারা রাষ্ট্রবাদী মুসলিম, তাদের কথা কোনো সময় নির্বাচন কমিশনের তালিকা থেকে কোনোদিনই বাদ যাবে না। কিন্তু যারা মুসলিমরা অনুপ্রবেশ করেছে এই বাংলায় এবং তারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে এবং তাদেরই নির্দিষ্টভাবে চিহ্নিত করা হচ্ছে যারা অবৈধভাবে এখানে বসবাস করছেন, যারা বাংলাদেশেরও ভোটার, বাংলারও ভোটার হয়েছেন, তো তাদের এবং যারা মৃত, গুজব ছড়ানো হচ্ছে বিহারে এত বাদ চলে গেছে। বিহারে আমরা যেটুকু তথ্য নিয়ে দেখেছি সেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ মৃত ভোটার তালিকা থেকে বাদ গেছে। আর বাকি অনেকেই যারা বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় নাম রেখেছে, এই রাজ্যে নেই, অন্য রাজ্যে রয়েছে, বাংলাদেশে রয়েছে, রাজ্যে হয়েছে, তাদেরকে চিহ্নিত করার জন্য বলা হচ্ছে। এবং যদি কোনো ভুল কারুর নাম বাদ যায় তারও আবেদন করার তার সুযোগ থাকছে। কিন্তু বারবার এই বাঙালির উপরে বাঙালি মারছে, বাঙালিকে মেরে দিচ্ছে, বাইরে যেতে দিচ্ছে না, খালি বিজেপি শাসিত রাজ্য, বিজেপি শাসিত রাজ্য। আপনি তামিলনাড়ুতেও যারা বহিরাগত হিসাবে যারা ওখানে গেছে তাদেরকেও চিহ্নিত করছে, সেখানে তো বিজেপি সরকার নেই, কেরালাতেও বিজেপির সরকার নেই। খালি এই মিথ্যাচার আর ভ্রষ্টাচারের একটা সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, মানুষের নজর ঘোরানোর জন্য বাংলার মানুষের বহু চেষ্টা চালাচ্ছে। কেন ছাব্বিশ হাজার শিক্ষক তারা এখনো রাজপথে রাজপথে বসে আছে। আজকে এক বছর হতে গেল অভয়া বোন বিচার পায়নি, আজকে কান্দনির বোন বিচার পায়নি, আজকে বাস স্ট্রিটের বোন বিচার পায়নি, বেকারদের কোনো কর্মসংস্থান নাই।
শিল্প ধ্বংস হয়ে গেছে, বাংলা শ্মশানে পরিণত হতে যাচ্ছে, সরকারি কর্মচারীদের ডিএ নেই, শুধু ভোট, ভোটের রাজনীতি করা আর মাঝখানে কিছু পয়সা, মানুষের ট্যাক্সের টাকা, গরিব মানুষের কিছু ক্লাবকে বিলিয়ে দাও, কিছু কোনো জায়গায় কোনো দশ লাখ টাকা ছাব্বিশে নির্বাচনের আগে বুথে বুথে পৌঁছে দাও, তৃণমূল কর্মীরা মদ মাংস খাবে, উন্নয়ন তো কিছু নেই। এই সরকার যা করছে, বাংলার মানুষ, এই বাংলার বুদ্ধিজীবী মানুষ, এই বাংলার অনেক সুনাম, স্বাধীনতার দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, এই রাজ্যের স্বাধীনতা সংগ্রামীদের রাজ্য, গুণীজনদের রাজ্য। তাই ছাব্বিশে নির্বাচনে এই বাংলার মানুষকে ভাবতে হবে এবং জাগতে হবে, পরিবর্তন আনতে হবে।
একদমই রবিদা, দর্শক বন্ধুরা যারা অনেকে জানতে চাইছেন, কমেন্ট করে যারা জানতে চাইছেন, আগেও আমাদের মেসেজ পাঠিয়েছেন যে SIR, এই যে নিবিড়ভাবে যে সংশোধন, এই যে ভোটার তালিকায় সংশোধন, সেটা কবে থেকে হবে, কোথায় কোথায় হবে? আপনারা জানেন যে বিহারে এবছর চলতি বছরে বিধানসভা নির্বাচন আছে, অক্টোবর নভেম্বর নাগাদ ভোট হবে। এরপরে পাঁচটা জায়গায় কিন্তু ভোট হবে, পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরালা, এই চারটে রাজ্যে বিধানসভা নির্বাচন হবে দু হাজার ছাব্বিশে। পাশাপাশি কেন্দ্রশাসিত এলাকা পন্ডিচেরিতে বিধানসভা নির্বাচন আছে, পাঁচ জায়গায় বিধানসভা নির্বাচন আছে। এই যে বিহারে যেটা শুরু হয়েছে, এটা কিন্তু গোটা ভারতবর্ষে হবে, পশ্চিমবঙ্গে হবে, কেরালায় হবে, তামিলনাড়ুতে হবে, আসামে হবে, পন্ডিচেরিতে হবে। এবং আমরা যারা বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, যারা ভারতীয়, আমরা যারা বেশ কয়েক পুরুষ ধরে এখানে রয়েছি এবং যারা নতুন সিএ আইনে অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইনে যারা ভারতীয়ত্ব পেয়েছেন, তাদের কিন্তু কোনো চিন্তা নেই, সে তারা যে কোনো ধর্মেরই হন না কেন, তারা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, কোনো সম্প্রদায়ের কোনো ভয় নেই। বিষয়টা হচ্ছে যে কবে থেকে পশ্চিমবঙ্গে SIR হবে, যেটা জানা যাচ্ছে এই যে মাসে, আজকে আগস্টের এক তারিখ, এই আগস্ট মাস থেকেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। SIR অর্থাৎ নিবিড়ভাবে যে সংশোধন হবে তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন সেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে। বিহারে যেমন খসড়া তালিকা প্রকাশিত হলো, আপনার বাড়িতেও কিন্তু বিএলওরা যাবেন, একদম বিএলওরা যাবেন এবং তারা কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হুমকি, যেটা রবিদা একটু আগে বলছিলেন, সেই হুমকি তারা মানবেন না বলে জানিয়ে দিয়েছেন। তারা ঘোষণা করে দিয়েছেন কোন রকম জালিয়াতির কাছে, ফেরেববাজির কাছে, চুরির কাছে, দুর্নীতির কাছে তারা মাথা নোয়াবেন না। কেন বা মাথা নোয়াবেন? কেন মৃত মানুষের নাম থাকবে? কেন একসঙ্গে একাধিক জায়গায় নাম থাকবে? কেন রোহিঙ্গা মুসলিমদের নাম থাকবে? কেন বাংলাদেশিদের নাম থাকবে? অতএব সেই নামগুলো বাতিল হবে। এবং বিহারে যদি পঁয়ষট্টি লক্ষ নাম বাতিল হয়, এ রাজ্যে কিন্তু এক কোটির কাছাকাছি নাম বাতিল হতে পারে, এমনটা বিশেষজ্ঞরা জানাচ্ছেন। আগামী আটই আগস্ট তৃণমূল কংগ্রেস একদম ব্লক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত একটা বৈঠকে বসছে। সেই বৈঠকে নাকি তাদের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বার্তা দেওয়া হবে কিভাবে আটকানো হবে। রবিদা, যদি তৃণমূল কংগ্রেস গুন্ডামি করে আটকে দেয় তাহলে তো গেল, মানে এক কোটি মানুষের নাম তো বাদ যাবে না, আপনারা তো সেই ভোটটা তৃণমূলের খাতায় চলে যাবে। কি করবেন তাহলে?
দেখুন, নির্বাচন কমিশন একটা সাংবিধানিক বডি, সংবিধান মেনেই কাজ করবেন। এবং যেটা দু হাজার তিনে SIR হয়েছিল, আবার হচ্ছে, এটা পর্যায়ক্রমে এভাবে হয়। আর সর্বক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যা কাজ, কালচার, তারা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী নয়। তারা নানা রকমভাবে চেষ্টা করেন একটা ঝামেলা করে, একটা ঘোলা জল তৈরি করে মাছ ধরার, কিন্তু সফল হন না। ভারত সরকার এবং ভারতের নির্বাচন কমিশন এটা অন্য রাষ্ট্রগুলোর মতন নয়, স্বাধীন। তাই কারুর ধমকানি চমকানিতে কাজ হবে না। যারা প্রকৃত বৈধ ভোটার তারা তালিকাভুক্ত হবে, যারা মৃত, যারা অবৈধ, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তারা বাদ যাবে তালিকা থেকে। এই সরকার এবং এর দল তৃণমূল কংগ্রেস যতই নাচন কুদন করুক, লাভ কিচ্ছু হবে না। প্রকৃত ভোটাররা তালিকায় থাকবে, আর যারা মৃত, যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী, তারা বাদ যাবে।
যতই তৃণমূল কংগ্রেস নাচন কোদন করুক না কেন, ভুয়া ভোটাররা বাদ যাবে, প্রকৃতরা থাকবে। আশা করি আপনারা কিছুটা হলেও ক্লিয়ার হলেন। একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আধার কার্ড, এপিক কার্ড চলবে না। শুধুমাত্র যে নির্বাচন কমিশনের এগারো দফা শংসাপত্রের কথা বলা হয়েছে, আপনার জমির দলিল থাকতে পারে, আপনার মাধ্যমিকের যেটা অ্যাডমিট সেটা হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, পাসপোর্ট হতে পারে, এরকম করে এগারো দফা শংসাপত্র যে কোনো একটা দিলেই চলবে। এবং অনেকে যেটা জানতে চাইছিলেন, বাড়ি থেকে যারা দূরে থাকেন তাহলে কি তাদের নাম বাদ যাবে? না, যাবে না, যাবে না, যাবে না। যদি আপনি বৈধ ভোটার হন, যদি আপনি প্রকৃত ভারতীয় হন, আপনি কোন ধর্মের, কোন বর্ণের, কোন সম্প্রদায়, তাতে কিচ্ছু যায় আসে না। নির্বাচন কমিশন থেকে একটা ইন্টারনেটের মাধ্যমে, আপনি ধরুন পশ্চিমবঙ্গের বাসিন্দা অন্য রাজ্যে আছেন, আপনারা ইন্টারনেটের মাধ্যমে নির্বাচন কমিশনকে জানাতে পারবেন, একটা ফর্ম ফিল আপ করতে হবে। যদি সেটাও সম্ভব না হয় তাহলে বাই পোস্টে, অর্থাৎ ডাকঘরের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আপনারা সেই ফর্ম দাখিল করতে পারবেন। অতএব আশঙ্কার কোনো জায়গা নেই। আশঙ্কা শুধু তারাই করবে যারা অবৈধ ভোটার, যারা ভুয়া ভোটার, যারা দু তিনজন দু তিন পুরুষ আগে মরে গেছে সেই লোকটার নামে ভোট দিয়ে আসছে, যারা একাধিক জায়গায় নাম নথিভুক্ত করে রেখেছে, তাদের ভয়। অতএব মাথা উঁচু করে থাকবেন। এবং আরও একবার রবিদার ভাষায় বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস যতই নাচন কোদন করুক তাতে করে কারো কোনো ভয়ের কিছু নেই। ভুয়া ভোটারের নাম বাদ যাবে, বাদ যাবে, বাদ যাবে। এবং আমরা অবশ্যই আমাদের শোয়ের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং অবশ্যই আরেকবার মনে করিয়ে দেবো, নবান্ন নিমন্ত্রণের পাশে থাকবেন, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রবিদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় দিলেন নবান্ন নিমন্ত্রণকে, অনেক ধন্যবাদ।
নমস্কার। আমি শেষেই একটা কথা বলবো সমস্ত নবান্ন নিয়ন্ত্রণের দর্শককে, ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনে মিথ্যাচার, ভ্রষ্টাচার এবং অনৈতিক দুর্নীতিগ্রস্ত একটা সরকারের ধ্বংস এবং বিসর্জন বাংলার মানুষ আগামী দিন করবে। এবং আপনারা চিন্তা করুন, ভাবুন, জাগুন, বাংলাকে আবার নতুন জায়গায় নতুন রূপে সাজানোর কাজ বাংলার মানুষ করবে, সেই দায়িত্ব আপনারা নিশ্চয়ই ছাব্বিশে পালন করবেন। এই আশা রেখে সকলের সুস্থতা কামনা করে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।